লাইট নেই, তবে যতটা দেখানো যায় দেখাচ্ছি কি কি থাকে। দেখো এসব বল। এখানে কতজন থাকতে পারবে? হ্যাঁ, 12-13 জন থাকে।
এখানে তো 12-13 জন থাকবে নিচে।
আর তোমরা অনেকেই জানতে না যে মাছ ধরার পরে বোট কোথায় লাগে বা কী ব্যাপার, কেমন কি পার্কিং হয় বা এনে কোথায় মাছ খালি হয়, এটা অনেকেই জানতে না বা জানা নেই অনেকে। সুতরাং আমি দেখিয়ে দিলাম কোথায় কি পার্কিং হয় বা কোন জেটিতে থাকে, জেটিতে কিভাবে থাকে বা কিভাবে লাগানো হয় সব কিছু। এই যে দেখতে পাচ্ছ পুরোটাই শুধুমাত্র লঞ্চ আছে এখানে, জেটিতে শুধুমাত্র লঞ্চই থাকে, কেউ মাছ ধরে আসে, কেউ বেরোয়। সুতরাং পুরোটাই দেখিয়ে দিলাম কিভাবে লঞ্চ ঢোকে বা কিভাবে পার্কিং হয় এখানে, তারপরে মাছ কিভাবে বের করানো। আজকে তো মাছ বেরোবে না, কালকে সকালে মাছ বেরোবে ভোরের বেলা 3টে 4টার দিকে। সুতরাং পরপর দেখিয়ে দিলাম, এইখানেই শেষ। আরও আছে এদিকে দেখতে পাচ্ছ, আরও আছে, সব পরপর লঞ্চ ঢুকছে, তারপরে পার্কিং হবে। এটা বেরোনোর জন্য রেডি হচ্ছে, এই লঞ্চটা বেরোনোর জন্য রেডি হচ্ছে, পুজো পুজো করে বেরোবে তারপরে। সুতরাং প্রত্যেকেই দেখিয়ে দিলাম কেমন কি লঞ্চ পার্কিং হয় বা কেমন লঞ্চ থাকে এসে জেটিতে, কীভাবে সাজানো থাকে। সুতরাং দেখে নাও ভালো করে, আরও যা কিছু আছে দেখিয়ে দিচ্ছি। চলো আজকের মতো টাটা, বাই বাই। তখন দেখলে লঞ্চ মোহনাতে ঢুকছিল, মোহনাতে ঢোকার পরে তারপরে এখানে সব একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কে কোথায় লাগাবে বা সাইডেই সবাইকে লাগাতে হয়, কারণ মাছ বের করতে হবে সকালে। দেখতে পাচ্ছ পুরো জ্যাম হয়েছে, কেন যেমন রাস্তায় জ্যাম থাকে তেমনি সমুদ্রে বা লঞ্চ ঢোকার সময় তেমনি জ্যাম হয়ে যায়। শুধু রাস্তার জ্যামটাই জ্যাম নয়, এখানেও এরা জ্যাম মনে করে। সমুদ্রে আরও বেশি যানজট থাকে, যানজট যেটা লঞ্চ অনেক প্রচুর পরিমাণে থাকে, সেই জন্য কে কোথায় লাগাবে কে কোথায় ঢুকবে তার জন্য সব তাড়াহুড়ো পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছ সব তাড়াহুড়োতে আছে, কে বেরোবে কে আবার বোটে মোহনাতে লাগাবে, মানে গাড়ি পার্কিং করবে, এটা গাড়ি না সরি লঞ্চ পার্কিং করবে, সব সেই এরকম করে দাঁড়িয়ে আছে সবাই। সব পরপর প্রচুর লঞ্চ আছে এখানে, প্রায় 2000 খানিক লঞ্চ আছে এখানে। দেখতে পাচ্ছ পুরো লঞ্চ একদিক করে লাগানো হচ্ছে, সব কে বেরোবে সে রেডি করছে, আর কে ঢুকবে সেও রেডি করছে। পুরো পুরো এরিয়াটা ভর্তি আছে তেমনি। এখানে যতদূর চোখ যাবে ততদূরই লঞ্চ আছে। শুধু গাড়ি যেমন পার্কিং হয় পার্কিং, এটাও তেমনি জেটিতে শুধু লঞ্চরাই পার্কিং করে। এই দেখছো একটা লঞ্চ কিভাবে পার্কিং হচ্ছে, সাইড করেও ঢুকবে। এখানে কিছুটা পরিমাণ ফাঁকা আছে, সুতরাং এই জায়গাটাতেই ঢুকবে। কি করে ঢুকছে সেটা একটু দেখে নাও। এখানে বাঁধা হয়ে গেল, তারপরে টানার ফলে সেখান দিয়ে টানছে, তারপরে পিছনের বডিটা ঢুকবে। দেখতে পাচ্ছ টানার পরে ঢুকবে, অটোমেটিক সাইড হয়ে যাচ্ছে। আরও সেদিকে যতদূর যাবে পুরোটাই লঞ্চ আছে। সব কেউ ঢুকছে এখন সকালবেলা, কেউ বেরোচ্ছে এখন, দেখতে পাচ্ছ।
এখন একটা বোটের মধ্যে আছি, তো দেখাচ্ছি আমি পুরো জিনিসটা দেখিয়ে দিচ্ছি। বোটের মধ্যে খুব সুযোগ হয়েছে বোটের মধ্যে আসার, তো দেখিয়ে দিচ্ছি বোটের মধ্যে কি কি থাকে বা কেমন কি থাকে বোটের মধ্যে। চলো শুরু করা যাক। এটা বোটের শুরু, আর এটা বোটের মেন জায়গা, ড্রাইভারের জায়গা, যেটা পাইলট বলা হয়। তো দেখিয়ে দিচ্ছি, নিচে জায়গা থাকে নিচে ঢোকার, এখানে নিচেই মাছ থাকে। আর জাল দড়ি ঢুকে যাওয়া যাবে, চলো দেখি। এগুলো জাল দড়ি, জুতো পরে যাওয়া যাবে তো? আচ্ছা চলো ভিতরে যাই আমরা, একজন নিয়ে যাচ্ছে বোটে আমাদেরকে। সিঁড়ি দিয়ে নামলাম, খুবই সংকীর্ণ জায়গা আছে, লাইট নেই, তবে যতটা দেখানো যায় দেখাচ্ছি কি কি থাকে। দেখো এসব বল। এখানে কতজন থাকতে পারবে? হ্যাঁ, 12-13 জন থাকে।
এখানে তো 12-13 জন থাকবে নিচে,
আর যেটা মাছ স্টোর করা হয় সেটা কোথায়?
ওটা পিছনে আছে।
আচ্ছা ওটা পিছনে আছে। আর এগুলোতে কি আছে?
এইসব তেল, তেল জল, হ্যাঁ
এগুলো সব তেল, তেল জল দেখতে পাচ্ছ, এগুলোতে সব তেল থাকে। আর এগুলোতে
এটা জল, এই দুটো জল, সে দুটো তেল, সে দুটো তেল, আর এগুলো জল,
তেলের ট্যাঙ্কিটা দেখো কত বড় বড়, কত লিটার করে ট্যাঙ্কি আছে এগুলো?
এগুলো সব হাজার।
1000 লিটার করে ট্যাঙ্কি। আর এটা মেশিন, মেন মেশিন তাই তো? এটা দিয়ে আর পুরোটাই চলে। আচ্ছা, এখানে কিছু মাছও শুকছে, শুটকি এগুলো বলা হয়, শুটকি ফিতে মাছটাকেই শুকানো হয়েছে তাহলে।
কি মাছ?
আর এটা চিংড়ি শুকানো হয়েছে। আর স্টোরটা পিছনে আছে তো, মানে মাছ এনে কোথায় সেই স্টোরেই রাখা হয় না এখানে কি থাকে শুধু?
এই পিছনে আছে, চলে রাখ। আপনি ওই বিকাল আছে, রাত্রেবেলা সন্ধ্যাবেলা আসবেন, তখন মাছ উঠবে, তখন এসে দেখতে পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যদি বাবুদা আসে তখন আসবো।
তাহলে তো অবশ্যই আসুন।
ঠিক আছে, চলো উপরে যাওয়া যাক, ভিতরে পুরোটাই দেখিয়ে দিলাম কি কি আছে না আছে। চলো উপরে যাওয়া যাক এবারে। এবারে চলুন আর একটা জায়গায় যাই। কত দড়ি পড়ে আছে, এগুলো এগুলো জাল, প্রত্যেকটা যেগুলোতে মাছ ধরা হয় এগুলো প্রত্যেকটাই জাল। আর এপাশে দেখি কি আছে। আচ্ছা, এখান থেকে জলের ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে, কতটা পরিমাণ বড় দেখুন, ওখান থেকে শুরু হয়েছে আর ওখান পর্যন্ত। আর এখানে জাল টানার জন্য এটা জাল টানার জন্য জায়গা, জাল পাতানো আছে, এখনো কিছু হয়নি। জাল টানার জন্য এটা ব্যবহার করা হয়। সমুদ্রে যখন জাল ছাড়া হয় তারপর জাল যে টানা হবে তার জন্য এটা ব্যবহার করা হয়। আর উপরে মাছ রাখার জন্য যে ক্যারেটগুলো থাকে সেগুলো উপরে থাকে। এখন উপরে মাছ শুকছে, কিছু ফিতে মাছ শুকছে। কতটা চওড়া, কতটা পরিমাণে চওড়া দেখুন এটা কতটা। আর এখানে যারা বোটে থাকে, যারা মাছ ধরতে যায়, তাদের রান্না করার জায়গা এটা আলাদাভাবে করা আছে। রান্না করার জায়গা, রান্না করার জায়গা এটা জাল টানার জন্য। আর বোট থেকে কিছু জল জমে গেলে বের করার জন্য এখানে সব জায়গা আছে। শুধু দড়ি আর জালে ভর্তি পুরো লঞ্চটাই। এবার একটা মেন জিনিস দেখাচ্ছি দেখুন,
পাম্প নাই খোলা পর্যন্ত।
এখানে কি হয়,
কিন্তু ইয়ে রেস করি কি গিয়ার জিনিসটা বন্ধ হয়ে যাবে।
পাম্প নাই খোলা পর্যন্ত কই যাবে? পাম্পটা খোলা হোক, রান্না করার পাম্প খুললে বুঝে যাবে।
পামের জন্য মেশিন বন্ধ হয়ে যায়।
এটা শোয়ার জায়গা সবাই, আর তার নিচেও শোয়ার জায়গা, মানে পুরো নিচে, ও এটা নিচে,
হ্যাঁ, ভিতরে নিচে আর উপরে। নিচে আছে, নিচে আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কন্ট্রোল হয় মানে যেমন স্টিয়ারিং।
এটা স্টিয়ারিং এমএস দেখ, এদিকে এদিকে এখানে এদিক এদিকে এনে এদিক।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্রেক অ্যাক্সিলারেটর,
এটা ব্রেক অ্যাক্সিলেটর,
আর সেটার গিয়ার কালাটা গিয়ার, এটার একটা অ্যাক্সিডেন্ট মানে আছে।
তারপরে এটা জলের মিটার, এটি ইয়ে।
মানে মেইন জায়গা এটাই, তাই তো?
হ্যাঁ,
এই জায়গায় সবটা কন্ট্রোল হয়।
সব জায়গায় কন্ট্রোল হয়।
আর যে জাল ফাল সব পাছায়,
কন্ট্রোলে জায়গা বলছে।
আচ্ছা আচ্ছা, আর মাছেরটাও তো সে পিছনে।
জালের কাজটা পাছায় পিছনে, মাছ জাল সব পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বডি যে চালানো হয় এখান থেকে সামনে।
কতদিন যাও একবার বেরিয়ে গেলে?
8 দিন 10 দিন
8 দিন 10 দিন। তার জন্য খাবার টাবার সব স্টকেই নিয়ে যাওয়া হয়, সব এই নিচের মধ্যেই সব নিয়ে যাওয়া হয়, যে নিচে যে জায়গাটা আছে
সব স্টকে স্টকে। হ্যাঁ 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 হ্যাঁ,
স্টোরে স্টোরে
স্টোরে, খাবার আনাজ ফানাজ সব সেই স্টোরেই
সব স্টোরে।
চাল বস্তা আর উপরে
উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা স্টোরের জিনিস সেগুলো সব স্টোরে।
এটা শঙ্করপুর মেরিন পুলিশের লঞ্চ। এটাতেই তারা রাত্রে পাহারা দেয়, দেখে নিতে পারো। আগে হয়তো কখনো দেখোনি বা এইরকম বোট কখনো দেখা হয়নি হয়তো। ওয়েস্ট বেঙ্গল মেরিন পুলিশের বোট এটা, এরা রাত্রেই পাহারা দেয়। আর দিনের বেলা এখানে থাকে পার্কিং হয়ে, রাত্রে পুরো সমুদ্রে ঘোরাঘুরি করে। যদি কোনো ট্রেসপাসাস বা বাইরের কোনো কিছু ঢুকে পড়ে তাদেরকে এরা আটকায় ধরে। দেখতে পাচ্ছ, পুরো থেকেই দেখিয়ে দিচ্ছি, প্রথম থেকেই দেখে নাও।
এখানে লেখা আছে WBP, West Bengal police, West Bengal police. এটা শুধুমাত্র মেরিনের জন্য, যারা সমুদ্রে পাহারা দেয়। পুরো বোটটাই দেখালাম, বোটে কি কি থাকে না থাকে পুরোটাই দেখিয়ে দিয়েছি। তো বোট এভাবেই হয়, আরও বড় বড় বোটের কিন্তু সবই একই জিনিস আছে, আলাদা কিছু নেই। তো সব কিছু যেভাবে দেখালাম সেভাবেই হয়। চলুন আজকের মতো টাটা, বাই বাই, আবার পরে অন্য কিছু দেখাবো।